হঠাৎ করে এই যে জামায়াত ইসলাম, তাদের নেতাদের এখন কে বলছে কে জানে, বাট খবরে আসছে কি বাংলাদেশ ও চীনের বন্ধুত্ব নতুন উচ্চতায় নিতে আলোচনা করবে জামায়াত ইসলামি। এখন এই কথাটা কে বলছে? নিশ্চয়ই তাদের একজন গুরুত্বপূর্ণ নেতা। এবং এখন এই জামায়াত ইসলামের লোকজন কি চায়নাতে বেড়াতে গেছে নাকি, এবং সেখানে গিয়ে কি আলাপ আলোচনা করছে কিনা কে জানে, যাইতেও পারে। এখন জামায়াত ইসলামের তো দিন, এবং জামায়াত ইসলাম কিন্তু আসলে স্বপ্ন দেখছে যে তারা এই সামনে ইলেকশন যখন হবে তখন তারা ক্ষমতায় যাবে, এবং ক্ষমতায় যাওয়ার জন্য যা যা করা দরকার একেবারে সব কিছু করছে। যেমন প্রশাসনিক বিভিন্ন উচ্চ পদে যেগুলো ভাইটাল এবং গুরুত্বপূর্ণ পদ, ওই সমস্ত পদে কিন্তু বিএনপির লোকজন বসতে পারে নাই, বসছে কিন্তু যে জামায়াত ইসলামের লোকজন। এবং এটাই খুব ইন্টারেস্টিং ব্যাপার, দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, তো তারা যখন বিসিএস দিয়ে চাকরিতে নিয়োগ টিয়োগ দিত, তারা তো অনেক খোঁজখবর করে নানা রকম নানা কায়দায় তারা খোঁজখবর নিয়ে পুলিশ রিপোর্ট টিপোর্ট এইগুলা সংগ্রহ করে কিন্তু নিয়োগ দিত। এখন প্রশ্ন হচ্ছে যে তাই এরকম যদি অবস্থা হয় তাহলে এখন এই যে বিশেষ করে প্রশাসনিক লেভেলে এবং অন্যান্য বিভিন্ন ক্যাডারে এই যে উচ্চ পদে বা মিডিয়াম সারির পদে এত জামাত ইসলামের লোকজন আসলো কোথা থেকে, এরা নিয়োগ পেল কী করে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তাই না? তার মানে হচ্ছে যে বাংলাদেশে প্রশাসনের মধ্যে এবং যারা নাকি নিয়োগকর্তা তাদের মধ্যে অলওয়েজ কিন্তু জামায়াত ইসলামের লোকজন ছিল এবং তারা প্রতিনিয়ত এগুলো রিক্রুট করে গেছে। বাট আওয়ামী লীগের আমলে বা বিএনপির আমলে তারা হয়তো ঘাপটি মেরে থাকতো, চুপচাপ থাকতো, এরকম আর কি। অনুকূল পরিবেশ পাওয়ার সাথে সাথে তারা এখন তাদের মানে আসল চেহারায় আবির্ভূত হয়েছে, এটা বলা যায় নাকি? তো এটা কি বলা যায় যে ওই হাইবারনেশনে থাকা যে সমস্ত উভচর প্রাণী, বিশেষ করে ওই সরীসৃপ জাতীয় প্রাণী যেগুলো রক্ত ঠান্ডা, তারা কি করে যে শীতকালে গর্তের মধ্যে ইয়ে করে থাকে, শীতনিদ্রায় চলে যায়। কারণ ওরা যদি ঠান্ডার মধ্যে আসে তাহলে ওদের শরীরের রক্ত জমাট বেঁধে যেতে পারে অথবা ঠান্ডা হয়ে একেবারে রক্ত চলাচল বন্ধ হয়ে মারা যেতে পারে। এবং অতঃপর যখন ওই গরমকাল চলে আসে, মানে বসন্তকাল চলে আসে, শীতকাল চলে যায়, তখন তারা সেই শীতনিদ্রা থেকে তারা কিন্তু জেগে ওঠে। তো এই বাংলাদেশের প্রশাসনিক লেভেলের বিভিন্ন স্তরে এখন যেটা দেখা যাচ্ছে, তো এরকম ধরনের শীত নিদ্রায় ছিল এই যে জামায়াতের যে সমর্থক গোষ্ঠী যারা নাকি চাকরিতে আছে। যাই হোক, সেটা ভিন্ন কথা। জামায়াত ইসলামী কিন্তু এই প্রশাসনিক লেভেলের মাধ্যমেই কিন্তু ক্ষমতায় যাওয়ার চিন্তাভাবনা করছে। দরকারে হয়তো ভোট রিগিংও করবে যে, এবং তখন বলবে যে শেখ হাসিনা করছিল আমাদের অসুবিধে কী, খালেদা জিয়া করছিল আমাদের অসুবিধা কী, এই ধরনের যুক্তি টুক্তি দিবে। এবং দিলে পরে কিন্তু কিছু বলার নেই, তাই না? এখন আমার মূল প্রশ্ন কিন্তু সেটাও না, আসল প্রশ্ন হচ্ছে যে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে, আমি যদি তর্কের খাতিরে ধরে নেই যে জামায়াত ইসলামী ক্ষমতায় চলে আসে, এবং তারা তো বলছে যে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে, অর্থাৎ শরিয়া ভিত্তিক যে বিধিবিধান ওই আফগানিস্তানে যেটা আছে ওইটাই চালু করবে, এটাই তাদের বক্তব্য। তো তাই যদি হয় তাহলে এখানে এই তারা চায়নার মতো একটা নাস্তিক দেশের সাথে কীভাবে বন্ধুত্ব করতে পারে, এটা তো আমার মাথায় ঢুকলো না। চায়নার লোকজন কি সিংহভাগ নাস্তিক, কমিউনিস্ট তো অধিকাংশ নাস্তিক, আর অনেকে আছে বুদ্ধিস্ট, খ্রিস্টিয়ানও বেশ কিছু আছে। আর জিনজিয়াং প্রদেশের ওখানে মনে হয় যে 1.5-2 কোটির মতো মুসলমান আছে। হ্যাঁ, তো ওরা তো আর ক্ষমতা টমতায় যেতে পারে না। আর ওদের মাথা থেকে ইসলামের ভূত বের করার জন্যে এই শি জিনপিংয়ের সরকার নানা পদক্ষেপ নিয়েছে, আমরা জানি। সেখানে ঘরে আরবিতে কোরআন রাখা নিষেধ, হাদিস রাখা নিষেধ, বাইরে নারীদের ওই যে হিজাব পরা নিষেধ, আর পুরুষদের নাকি দাড়ি টাড়ি রাখা নিষেধ, মাথায় টুপি দেওয়া নিষেধ, এগুলো নাকি নিষেধাজ্ঞা জারি করছে। এবং একই সঙ্গে আমরা তো এটা শুনছি খবরে বিভিন্ন সূত্র থেকে যে সেখানে হাজার হাজার মসজিদকে ভেঙে দিয়ে অনেকগুলোকে নাকি তারা টয়লেট বানিয়েছে। কি ভয়ঙ্কর অবস্থা, তাই না? এবং আমি কিন্তু আশ্চর্য হই যে এই ধরনের জঘন্য অন ইসলামিক কাজ, অর্থাৎ ইসলামের বিরুদ্ধে কাজ, অর্থাৎ আল্লাহ নবীর বিরুদ্ধে যে চীন এই কর্মকাণ্ডগুলো করলো, এরপরেও আল্লাহর তরফ থেকে এদের উপরে তো তেমন কোনো গজব এখনও নাজিল হয়নি, নাকি আল্লাহর নজরে পড়ে না, এটা বুঝছি না। আল্লাহর নজরে তো সব কিছুই পড়ার কথা। তো তাই যদি হয়, আল্লাহ এই যে দেখলো যে তার ঘর, মসজিদ তো তারই ঘর, তাই না? তো তার ঘর এইভাবে ভেঙে গুড়িয়ে দিয়ে সমান করে ফেলাও, এটা তারপরে মনে করেন যে আবাসিক ভবন তৈরি করা, মার্কেট তৈরি করা, এটাও মেনে নেওয়া যায়। কিন্তু ভাই টয়লেট যদি করে, মানে প্রস্রাবখানা পায়খানা করার জায়গা, এইটা তৈরি করা মানে তো একেবারে ইসলামকে অপমান করা, আল্লাহকে অপমান করা, নবীকে অপমান করা। এত অপমানের পরেও আল্লাহর কিন্তু কোনো ইয়ে নাই, কোনো স্যাত ব্যাত আমরা দেখি না।
অন্তত অ্যাটলিস্ট কিছু কিছু গজব তো এই ইয়ের উপরে নাজিল হওয়ার কথা ছিল, বাট হয় নাই। এখন এই ধরনের একটা দেশের সাথে এই যে এখন জামায়াত ইসলাম বলছে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করবে, তা ইসলাম অনুযায়ী এদের সাথে কি বন্ধুত্ব তৈরি করা যায়? যেমন এই যে সূরা আল মাইদা কি বলে আমরা একটু দেখি। সূরা আল মাইদার এই যে 51 নম্বর আয়াতে বলছে, হে ইমানদারগণ, তোমরা ইয়াহুদ ও নাসারাদের বন্ধু হিসাবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ অমুসলিমদের সাথে দোস্তালি করলে ও আর কিন্তু মমিন মুসলমান থাকবে না। যেমন এই যে এই এখানে অবশ্য অনেকে এসে যুক্তি তর্ক হয়তো তোলা শুরু করবে যে এখানে তো ইয়াহুদি মানে ইহুদি আর নাসারা মানে খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করছে, কিন্তু নাস্তিকদের সাথে বুদ্ধিস্টদের সাথে বন্ধুত্ব করতে তো নিষেধ করেনি। আমি জানি এই ধরনের যুক্তি দিতে পারে। এখানে কোরআনে এই যে মনে করেন যে নাস্তিক অথবা মনে করেন যে বুদ্ধিস্ট, এমনকি হিন্দুদের কথা কোরআনে নাই। কারণ কি জানেন? কারণ হচ্ছে সেই 1450 বছর আগে নবীর কাছে যখন বা নবী যখন দাবি করা শুরু করলেন যে তার কাছে আল্লাহ বাণী পাঠাচ্ছে জিব্রাইল ফেরেশতা মারফত, তো ওই আরব দেশে কি এই ইয়ে ছিল নাকি, বুদ্ধিস্ট ছিল নাকি, হিন্দু ছিল নাকি, নাস্তিক ছিল নাকি? না, ওই যে কুরাইশ পৌত্তলিক যাদেরকে বলা হয় তারাও তো ভাই নাস্তিক না, তাদেরও তো একটা ধর্ম ছিল, তাই না? এবং সেই ধর্ম অনুযায়ী তারা বিভিন্ন দেবদেবীর কিন্তু এই যে পূজা টুজা এগুলো মনে হয় করতো, ওই যে লাত, মানাত, উজ্জা, হুবাল, অর্থাৎ তারা তো হলে নাস্তিক ছিল না। এই জন্যে কিন্তু কোরআন হাদিসে কোথাও কিন্তু নাস্তিক বিষয়টা নাই, খেয়াল করতে হবে, কারণ ওই সময় নাস্তিক তৈরি হওয়া সম্ভব না। আর যেহেতু আরব দেশে কোনো হিন্দু ছিল না, বুদ্ধিস্ট ছিল না, তারপরে নাস্তিক ছিল না, ইত্যাদি ইত্যাদি, তো ফলে হচ্ছে কি কোরআন হাদিসে কিন্তু কোথাও এই হিন্দু শব্দটা ব্যবহৃত হয় নাই, বা সনাতন ধর্মের লোকজন এই শব্দটা ব্যবহৃত হয় নাই। ওই যে পরবর্তীতে যে হাদিস পাওয়া যায় যে গাজওয়াতুল হিন্দ, এটা কিন্তু অনেক পরের বিষয়, এটা কিন্তু অনেক পরের বিষয়, খেয়াল করতে হবে। এবং এটাও কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, এর আগে থেকেই নাকি আরব দেশের সাথে এই ভারতের কিন্তু ইয়ে ছিল, বাণিজ্যিক সম্পর্ক ছিল। অর্থাৎ আরব দেশের লোকজনরা যে এই ভারতের হিন্দুদের জানতো না, চিনতো না, তা কিন্তু না। তারপরেও যে কোরআনে কেন আসে নাই, এবং এ থেকেও কিন্তু কিছুটা সিদ্ধান্ত নেওয়া যায় যে তাহলে এই ইসলাম ওই শুধুমাত্র আরবের লোকদের জন্য আসছিল, এই ইসলাম আরবের ওই জায়গার লোকজনের জন্য আসছিল। যদি তা না হয় তাহলে তো পৃথিবীর সমস্ত ধর্মের লোকের কথা কোরআনে থাকার কথা, তাই না? এটা থাকার কথা না, যেহেতু নাই, তাহলে এ থেকেই কিন্তু এই যে ইহুদি নাসারা কাফের নাস্তিক উটকো নাস্তিক নাস্তিক আছে না, যারা সারাক্ষণ ইসলামের পিছনে লেগে থাকে, তারা কিন্তু এই পয়েন্ট অফ ভিউ থেকেই কিন্তু বলে যে এইটা যে আসলে সর্বশক্তিমান এবং সর্বজ্ঞানী সৃষ্টিকর্তার কাছ থেকে আসে না, এটাই তার প্রমাণ যে যেহেতু একেবারে বেশি দূরেও না, ভারতের হিন্দুদের কথা নাই, তারপরে বুদ্ধিস্টদের কথা নাই, সেই সময়ে ভারতে কিন্তু অনেক বুদ্ধিস্ট ছিল এবং একটা সময় তো বাংলায় বৌদ্ধদের রাজত্বও ছিল, তাই না? তো এটা যদি সর্বজ্ঞানী ঈশ্বরের কাছ থেকে মানে সৃষ্টিকর্তার কাছ থেকে এসে থাকবে, তাহলে তার তো জানার কথা দুনিয়াতে ওই কুরাইশ, পৌত্তলিক আর ইহুদি আর খ্রিস্টান ছাড়াও আরও বহু ধর্মের লোক আছে, তাই না? তো তাদের কথা তো এখানে উল্লেখ থাকার কথা। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে খুব ইন্টারেস্টিং। জামায়াত ইসলাম এখন এই যে অমুসলিমদের সাথে, অর্থাৎ এই যে নাস্তিক, তারপর বুদ্ধিস্ট, এদের সাথে কিভাবে বন্ধুত্ব করবে? আবার দাবি যদি করে যে তারা ইসলামী শাসন প্রতিষ্ঠা করবে, তাহলে তারা কি বলতে চাচ্ছে যে তারা ইসলাম টিসলাম মানে না, জাস্ট ইসলামকে নিয়ে ব্যবসা করে বা বাণিজ্য করে অথবা ওই রাজনীতি করে? বিষয়টা কি এরকম? কারণ বাংলাদেশের মানুষ তো ধর্মোন্মাদ, তাই না? তো ইসলামের রাজনীতি দিয়ে এদেরকে সহজেই মোহিত করা যায়, আকৃষ্ট করা যায়। তার মানে কি এটাই বোঝাতে চাচ্ছে এই জামায়াত ইসলাম যে আমরা আসলে ইসলাম নিয়ে রাজনীতি করি, আমরা নিজেরা আসলে খাঁটি মুসলমান না, আদৌ মুসলমান না। কারণ এখানে ওই যে অমুসলিমদের সাথে যখন দোস্তালি করার জন্য অলরেডি চায়নাতে গেছে, তো তখনই তো এরা আর মুসলমান নাই কোরআনের ভাষ্য অনুযায়ী, তাই না? যে হে ইমানদারগণ, তোমরা ইহুদি এবং নাসারাদের সঙ্গে বন্ধুত্ব করবে না, যারা তাদের সাথে বন্ধুত্ব করবে তারা কি হয়ে যাবে? ওই ইহুদি নাসারা কাফের মুনাফেক মুরতাদ হয়ে যাবে, তাই না? তাহলে এই জামায়াত ইসলামী বক্তব্য দেওয়ার পরে এখন তাদেরকে মুসলমান বলা যাবে কি না, এটা মনে হয় যে একটা বিশ্লেষণের দরকার আছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।